আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর মধ্যে একটি। রাতের নিস্তব্ধতায় যখন মানুষ ঘুমিয়ে থাকে, তখন একজন বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদে। এটা দোয়া কবুল হওয়ার সেরা সময়। কিন্তু জানেন কি, কিছু গুনাহ আছে যেগুলো করলে তাহাজ্জুদেও দোয়া কবুল হয় না। আজ আমরা জানব সেই বড় কারণগুলো, বিশেষ করে ২টি ভয়ঙ্কর পাপ, যা আজকের ভিডিওতে আমরা জানব যে পাপ করলে তাহাজ্জুদের মতো বরকতময় নামাজে দোয়া করলেও তা কবুল হবে না। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং নিজেকে সংশোধন করার চেষ্টা করুন। তার আগে আপনি যদি মনে করে থাকেন যে আপনার কোনো দোয়া মহান আল্লাহ কবুল করেছেন, তাহলে কমেন্টে একবার আলহামদুলিল্লাহ লিখে যান। আর যদি মনে কোনো দোয়া থাকে তা যেন মহান আল্লাহ কবুল করেন, সেই উদ্দেশ্য করে আমিন লিখে যান। হে আল্লাহ, আপনি আমাদের সকলের মনের আশা পূরণ করুন, সবাইকে নেক হায়াত দান করুন, আমিন। চলুন জানি সেই দুটি কারণ যার জন্য আমাদের কোনো ইবাদত ইস্তেগফার কবুল হবে না। প্রথম পাপ, হারাম উপার্জন ও খাবার। হাদিসে এসেছে, যে ব্যক্তি হারাম খেয়ে জীবন যাপন করে তার নামাজ, তার দোয়া আল্লাহ কবুল করে না। কেউ যদি সুদের টাকা খায়, ঘুষ নেয়, প্রতারণা করে, তার দোয়া কবুল হতে বাধা পায়। এমনকি আমরা যদি বাজার থেকে কোনো জিনিস অন্যায়ভাবে নেই বা মানুষের হক মেরে ফেলি, এগুলো হারামের অন্তর্ভুক্ত। দ্বিতীয় পাপ, মানুষের হক নষ্ট ও জুলুম, যেমন স্ত্রীর হক আদায় না করা, প্রতিবেশীর অধিকার লঙ্ঘন করা, ব্যবসায় লোক ঠকানো, কারো সম্মান নষ্ট করা। প্রিয় দর্শক, সব সময় মনে রাখবেন, মৃত্যু আমাদের অতি নিকটে। তাই দুনিয়ার পিছনে না ছুটে আখিরাতের জন্য কিছু করবেন যা আমাদের কবরে শান্তির জায়গা হবে।